আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী ভাই বোনেরা, আমি advocate Jubayer, the legal solution law ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এটি আমার চতুর্থ ভিডিও। এই ভিডিওর মাধ্যমে দ্য ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা একশো নব্বই থেকে একশো তিরানব্বই পর্যন্ত আলোচনা করা হবে। এটি মূলত কগনিজেন্স সম্পর্কিত বিষয়। তো প্রথমে আমরা চলে যাই একশো নব্বই ধারাতে। এখানে বলা হয়েছে যে কগনিজেন্স সম্পর্কিত বিষয়। কগনিজেন্স আমরা এখানে বুঝবো যে কগনিজেন্স কে কে নিতে পারে। দেখেন, প্রাথমিকভাবে কগনিজেন্স নিতে পারে chief judicial magistrate, chief metropolitan magistrate, metropolitan magistrate এবং ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এরা মূলত কগনিজেন্স নিতে পারে, ঠিক আছে। এরা কিসের ভিত্তিতে নেয়? তিনটা বিষয়ের উপর ভিত্তি করে। এক হচ্ছে কমপ্লেইনেন্টের মাধ্যমে নিতে পারে, আর এক হচ্ছে পুলিশ রিপোর্টের মাধ্যমে নিতে পারে, আর তিন হচ্ছে পুলিশ রিপোর্ট ভিন্ন, তার মনে যদি হয় যে এটা নেওয়া উচিত তাহলে সে নিজ ইচ্ছাতে নিতে পারে, ঠিক আছে। কোনো তথ্য প্রমাণের ভিত্তির উপরে মনে মনে যদি করে যে আমার এই অপরাধটি কগনিজেন্স নেওয়া উচিত, তাহলে তিনি কিন্তু চাইলে নিতে পারে। এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করা আছে একশো নব্বই সাবসেকশন একে এ বি সি তে, ঠিক আছে। একশো নব্বই এর সাবসেকশন টু তে কি বলা আছে? সরকার হাইকোর্টের সাথে কনসালটেশন করে সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেটকে, ওই যে আমরা আলোচনা করলাম যে পুলিশ রিপোর্ট এবং কমপ্লেইন্টের উপরে একটা ম্যাজিস্ট্রেট মামলা আমলে গ্রহণ করতে পারে, সেই সংক্রান্ত ক্ষমতা কি করতে পারে? চাইলে সরকার হাইকোর্টের সাথে আলোচনা করে একজন দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এই ক্ষমতা অর্পণ করতে পারে, ঠিক আছে। এরপরে বলছে কি যে সরকার যদি সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটকে সরকার যদি সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটকে হাইকোর্টের সাথে কনসালটেশন করে যদি ক্ষমতা দেয়, তাহলে সে কি করতে পারে যে সন্দেহের বশবর্তী হয়ে পুলিশ রিপোর্ট ভিন্ন সে নিজেও কিন্তু মকদ্দমা নিতে পারে। সি ধারাতে যে মকদ্দমা নিতে হয়, মানে পুলিশ রিপোর্ট ভিন্ন, একজন ম্যাজিস্ট্রেট নিজে নিজের ইচ্ছায় তার মনে যদি বলে যে এটা নেওয়া উচিত, সেইভাবে সে নিতে পারে। সেই সংক্রান্ত ক্ষমতাও কিন্তু একজন সেকেন্ড ক্লাসকে দেওয়া যায়, তার মানে থার্ড ক্লাসকে এই ধরনের কোনো ক্ষমতা দেওয়া যায় না। এরপরে আসেন যে আপনি সাবসেকশন ফোরে কি বলা আছে। দেখেন, অনেক সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মামলার চাপ বেড়ে যায় অনেক, তিনি একা মামলা সামলিয়ে পারেন না। তখন সরকার কি করতে পারে? হাইকোর্ট ডিভিশনের সাথে কনসালটেশন করে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে শুধু মামলা আমলে গ্রহণ করার জন্য ক্ষমতা দিতে পারে। অর্থাৎ সে শুধু কি করতে পারে? কগনিজেন্স নিতে পারে, নিয়ে বিচারের জন্য ফাইল প্রস্তুত করে একজন বিচার আদালতে পাঠিয়ে দিবে, সে নিজে বিচার করতে পারবে না। তার কাজ হচ্ছে to take the cognizance and send it to competent trial court. একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট শুধু মামলা আমলে গ্রহণ করবেন, করে তিনি বিচারের জন্য প্রস্তুত করে কোথায় পাঠিয়ে দেবেন? বিচার আদালতে, ট্রায়াল কোর্টে পাঠিয়ে দেবেন। যদি সরকার দেখে যে দেওয়া উচিত, তখনই শুধুমাত্র হাইকোর্টের সাথে আলোচনা করে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটকে এই ক্ষমতা দিতে পারে। যদি বলে নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি মকদ্দমা আমলে গ্রহণ করতে পারে কত ধারাতে? একশো একশো নব্বই এর সাবসেকশন চার অনুযায়ী। এই ক্ষমতা কে দিছে? সরকার হাইকোর্ট ডিভিশনের সাথে আলোচনা করে এই ক্ষমতা দিয়েছে। এখন আসেন একশো একানব্বই ধারাতে কি বলছে। দেখেন, যখন কোনো ম্যাজিস্ট্রেট একশো নব্বই এর উপধারা একের সি অনুযায়ী যখন কোনো মামলা গ্রহণ করে নিজে, তখন অ্যাকিউজড কি করতে পারে? আবেদন করতে পারে যে উনি হয়তো কোনো একটি ভাবে প্রভাবিত হয়ে, কোনো একটি পক্ষের দ্বারা প্রভাবিত হয়ে মকদ্দমাটা নিয়েছে, আমি হয়তো এই আদালতে ন্যায় বিচার পাবো না, তাহলে কি করতে পারে? আবেদন করতে পারে এই মামলাটি তাৎক্ষণিকভাবে ট্রান্সফার করে দিতে। ঠিক আছে, তাহলে এইখানে যে একশো একানব্বই ধারা যে ট্রান্সফারের ক্ষমতা, এটা আছে একিউজড আবেদনের ভিত্তিতে, একিউজড মানে অর্থাৎ অভিযুক্তের আবেদনের ভিত্তিতে এই মামলাটি ট্রান্সফার করা হয়ে যাবে। এরপরে আসেন ধারা একশো বিরানব্বইতে কি আছে? একশো বিরানব্বইতে আছে যে chief judicial magistrate, chief metropolitan magistrate, তিনি যে মকদ্দমাটি কগনিজেন্সে নিলেন সেই মকদ্দমাটি তিনি কি করতে পারেন? ট্রান্সফার করে দিতে পারেন, ফার্স্ট ক্লাসে দিতে পারেন বা সেকেন্ড ক্লাসে দিতে পারেন, ফার্স্ট ক্লাস বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এদেরকে কিন্তু তিনি বিচারের জন্য এই মামলাগুলো তাদের কাছে ট্রান্সফার করে দিতে পারেন। আরেকটি কাজ করতে পারেন তিনি কি, যে chief judicial magistrate, chief metropolitan magistrate কোনো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে তিনি এম্পাওয়ার্ড করতে পারেন কগনিজেন্স নেওয়ার জন্য। ঠিক আছে, এটি বলা আছে কততে? এটি বলা আছে একশো বিরানব্বই সাবসেকশন টু তে বলা আছে। একশো তিরানব্বইতে কি বলা আছে যে একজন সেশন কোর্ট কি কখনো মকদ্দমা আমলে গ্রহণ করতে পারে না? একজন সেশন কোর্ট কখনো মকদ্দমা আমলে গ্রহণ করতে পারে না। একজন সেশন কোর্টের কাজ হচ্ছে কি, যে বিচারাতে যে কগনিজেন্স কোর্ট আছে, অর্থাৎ judicial magistrate court, chief judicial magistrate court, তিনি যখন একটি মকদ্দমা কি করবেন, আমলে গ্রহণ করবেন, সেই মকদ্দমাটি যদি তিনি দেখেন যে এই মামলাটি বিচার করার ইখতিয়ার শুধুমাত্র দায়ের আদালতের, অর্থাৎ সেশন কোর্টের বা মেট্রোপলিটন সেশন কোর্টের, তখন তিনি ওই ফাইলটি কি করবেন, ট্রান্সফার করে দিবেন। কোথায় ট্রান্সফার করে দিবেন? দায়ের আদালতে বা মহানগর দায়ের আদালতে ট্রান্সফার করে দিবেন। এটি আছে একশো তিরানব্বই একে। ঠিক আছে, একশো তিরানব্বই এর উপধারা একে বলা আছে। এখন একজন সেশন কোর্ট কি করতে পারেন, তার কাছে যে মকদ্দমা আছে সেটি তিনি অতিরিক্ত দায়ের আদালতে বা অতিরিক্ত মহানগর দায়ের আদালতেও কিন্তু ট্রান্সফার করতে পারেন। এখন প্রশ্ন হলো, অতিরিক্ত যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যারা আছে, এডিশনাল যারা আছে, তারা কি মকদ্দমার কগনিজেন্স নিতে পারে না? তারা মকদ্দমার কগনিজেন্স নিতে পারে না। একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যখন তার কাছে যে মকদ্দমার সংখ্যা বা মামলার সংখ্যা যদি অতিরিক্ত হয়ে যায়, তখন তিনি এটি কি করতে পারেন, ট্রান্সফার করে দিতে পারেন। কোথায় ট্রান্সফার করে দিতে পারেন? এটি ট্রান্সফার করে দিতে পারেন একজন এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে। তো আলোচনা হয়ে গেল কগনিজেন্স কোর্ট সম্পর্কে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।